সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এল এল বি এল এল এম মেয়ে প্রফেশন প্রাইভেট চাকরিজীবী মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা গায়ের রং ফর্সা বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সরকারি চাকরিজীবী মেয়ের মা গৃহিণী বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা চাকরিজীবী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা নিউ ইয়র্ক মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডাক্তার মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সরকারি চাকরিজীবী অবসরপ্রাপ্ত মেয়ের মা সরকারি চাকরিজীবী নিউ ইয়র্ক মেয়ের বর্তমান ঠিকানা নিউ ইয়র্ক নিজস্ব বাড়ি মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে ঠিকানা বিয়ের মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে